আমার বাড়িতে ফর্ম ফিল করতে কাউকে একটা পয়সাও ফি দিতে হয় না। কিন্তু যে ছেলেপেলেগুলো যদি তাদের উপর দায়িত্ব দেন যে আপনারা সমস্ত কিছু বের করে দেবেন, আমাদের কি বলে, এফিডেভিট টেভিট সমস্ত কিছু করে দেবেন, ধর্মীয় সার্টিফিকেটগুলো জোগাড় করে দেবেন, তাহলে যে ছেলেপেলেগুলো কাজ করে খুব চিপ পয়সায় আপনাকে করে দেবে, যেটা আপনি ভাবতেও পারবেন না যে এই পয়সায় কি করে হয়ে যাচ্ছে। নমস্কার, সমস্ত উদ্বাস্তু বন্ধুদের আমি বলছি, সবাই আপনারা আমার শ্রদ্ধা নেবেন। প্রথমত, আমরা কিন্তু শরণার্থী না, আমরা বাস্তুহারা, উদ্বাস্তু। এই বাস্তুহারা হতে হয়েছে ভারত ভাগের ফলে এবং মুসলমানদের অত্যাচারের জন্য। আমরা যারা উদ্বাস্তু হয়েছি, সেই বাপ ঠাকুর দাদা এসেছিলেন, তারা ঘুমিয়েছিলেন 14ই আগস্ট 1947 সালে রাত্রিতে। 15ই আগস্ট সকালে শুনলেন তারা আর ভারতের মধ্যে নেই, ভারতবাসী নেই, তারা পাকিস্তানি হয়ে গেছে, তারা ইসলাম রাষ্ট্রের অধিবাসী হয়ে গেছে। এ দোষ তাদের ছিল না, যারা করেছিল তাদের দোষ। সেই কারণে তাদের সমস্ত বাস্তু ত্যাগ করে তাদেরকে ভারতবর্ষে আসতে হয়েছিল। শরণার্থী কাকে বলে? প্রতিবেশী কোনো দেশে কোনো রাজনৈতিক অস্থিরতা তৈরি হলে, কোনো যুদ্ধের পরিবেশ তৈরি হলে প্রতিবেশী কোনো দেশে গিয়ে আশ্রয় নেয় কিছুদিনের জন্য, শরণ নেয়। যেমন 71 সালের যুদ্ধের সময় শরণ নিয়েছিল, আবার দেশে ফিরে গিয়েছিল, তারা শরণার্থী ছিল। পরবর্তীতে যখন তাদের সেই দেশের অবস্থা ভালো হয়, সেই দেশে তারা ফিরে যায়। কিন্তু আমরা দেশে ফিরে যাবার জন্য আসিনি, আমরা নিজের দেশে এসেছি। স্বদেশে আমরা বিদেশি হব না, আমরা স্বদেশে স্বদেশী। আমরা ভারতবাসী ছিলাম, আমরা ভারতবাসী আছি, ভারতবাসী থাকবো। তোমরা আমাদের পাকিস্তানে ফেলে দিয়েছিলে, আসতে বলেছিলে, তোমরা চলে এসো। এই জন্য আমরা শরণার্থী না, মনে রাখবেন, আমরা তো ফিরে যাবার জন্য আসি নাই। অনেকে বক্তব্য রাখেন যে হিন্দুরা অবৈধ অনুপ্রবেশকারী না, তারা হচ্ছে শরণার্থী। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। যারা ওপার বাংলা থেকে এসেছে তারা শরণার্থী নয়, তারা সব ফেলে দিয়ে বাস্তুহারা হয়ে এসেছে। আমাদের আন্দোলনটা ছিল উদ্বাস্তু আন্দোলন, শরণার্থী আন্দোলন ছিল না। বাস্তুহারাদের জন্য আন্দোলন ছিল, যারা সমস্ত 14 পুরুষের ভিটাবাড়ি ত্যাগ করে এসেছে। আজকে তাদের সুযোগ দিয়েছে সরকার। অদ্যাবধি কোনো সরকার যে সুযোগ দেয়নি, তা দিয়েছে বিজেপি সরকার।
যে তোমরা অবৈধভাবে এসেছিলে, ভারতের সংবিধানে তোমরা অবৈধ অনুপ্রবেশকারী হয়ে গেছো, যদিও তোমরা উদ্বাস্তু, সেখান থেকে তোমাদের আমরা বৈধ করেছি এবং নাগরিক কার্ড দিচ্ছি। কিন্তু এই নাগরিক কার্ড পেতে আপনাকে যে অ্যাপ্লিকেশনটা করতে হচ্ছে, অনেকে অনেক রকম ক্রিটিক্যাল প্রশ্ন করছেন আমাকে। হ্যাঁ, আমি কি করব বলুন তো, আমার তো সেই 85 সালে এখানে voter card, Aadhaar card, PAN card করেছি। কেউ বলছে 90 সালে করেছি, কেউ বলছে 2005 সালে করেছি, কিন্তু ওপার বাংলায় জমি জমা বিক্রি করবার জন্য, ওখানে জমি জমা বিক্রি করতে গেলে ওপার বাংলার নাগরিকত্ব না থাকলে বিক্রি করতে পারে না, তাই বাংলাদেশি পাসপোর্ট নিয়ে যাতায়াত করেছি। সব জানে সরকার, আপনারা কি করেছেন, আমরা কি করেছি। এইসব ক্রিটিক্যাল বিষয় আপনারা কখনো ফোনে আমাকে জিজ্ঞেস করবেন না। কারো প্রয়োজন থাকলে আমার বাড়িতে চলে আসবেন, আমি যথোপযুক্তভাবে আপনাকে সহায়তা করার চেষ্টা করব যে এই পরিস্থিতিতে আপনাকে কি করতে হবে। নাম্বার 2, কেউ বলছেন আমি তো এসেছি 14 সালের আগেই, 2000 সালে বা 2005 সালে, আমি এসে এখানকার একজন স্থানীয় মেয়েকে বিয়ে করেছি, অর্থাৎ এখানেই তার জন্ম, তার বাপ মা এখানকারই, তাহলে আমি কি নাগরিকত্ব পাবো না? হ্যাঁ, এরও প্রভিশন আছে আলাদা। আপনি আসবেন আমার কাছে, আমি আপনাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেব, কোনো চিন্তা নাই, পাবেন, আপনিও নাগরিকত্ব পাবেন। তারপর যারা আরও অনেকে আছেন যে আমার বাবার তো 65 সালের একটা মাইগ্রেশন সার্টিফিকেট আছে কিংবা 65 সালের দলিল আছে, তাহলে আমি তো জন্মেছি ধরুন 90 সালে, তাহলে আমার কি করা লাগবে? দেখুন, আপনার বাবার 65 সালের যদি দলিল থাকে তাহলে আপনার বাবা এই দেশে ছিলেন। আপনার বাবার 70 সালে না হোক 75 সালে ভোটার কার্ডে নাম উঠেছিল। আর আপনি যখন জন্ম নিয়েছিলেন তখন আপনার মা বাবাও এখানে ছিল, তাই নাহলে আপনি বাতাসে তো আপনি জন্ম নিতে পারেন না। এইসব ক্রিটিক্যাল বিষয়ে আপনি কি করেছেন আমি জানি। আপনার বাবা যে জমি কিনেছিলেন এটাও ঠিক, আবার আপনার বাবা যে বাংলাদেশে চলে গিয়েছিলেন এটাও ঠিক। তারপরে আপনারা কত সালে এসেছেন এটাকে আমাকে কাগজপত্র দেখতে হবে, তারপরে আপনাকে আমি জবাব দিতে পারবো। এইসব বিষয় নিয়ে কেউ আমাকে ফোন করবেন না। যদি কারো প্রয়োজন হয় আমার কাছে আসবেন, সহায়তা দেবার জন্য আমি সবসময় প্রস্তুত। আমি বাড়ি না থাকলেও আমার তৈরি করা যে ছেলেপেলেরা এখানে থাকে সব সময়, আমি তো মাঝে মাঝে দেখছি এখানে ওখানে একদিনের জন্য ক্যাম্প হচ্ছে, খুব করে ঘটা করে। আমার বাড়িতে প্রত্যেক দিন ক্যাম্প চলছে, প্রত্যেক দিন খুব বেশি তো ফর্ম ফিল আপ করা যায় না, সকাল বিকাল নিয়ে 8টা থেকে 10টার বেশি ফর্ম ফিল আপ করা যায় না, ধৈর্য থাকে না। এটা হচ্ছে পারফেক্ট কথা। দুটো তিনটে কম্পিউটার থাকলে তাতে 20-25টা হয়তো করে দেওয়া যেতে পারে। আমার বাড়িতে অলওয়েজ চলছে এবং সহায়তা আমরা দিচ্ছি। আমার বাড়িতে ফর্ম ফিল আপ করতে কাউকে একটা পয়সাও ফি দিতে হয় না। কিন্তু যে ছেলেপেলেগুলো যদি তাদের উপর দায়িত্ব দেন যে আপনারা সমস্ত কিছু বের করে দেবেন, আমাদের কি বলে এফিডেভিট টেভিট সমস্ত কিছু করে দেবেন, ধর্মীয় সার্টিফিকেটগুলো জোগাড় করে দেবেন, তাহলে যে ছেলেপেলেগুলো কাজ করে খুব চিপ পয়সায় আপনাকে করে দেবে, যেটা আপনি ভাবতেও পারবেন না যে এই পয়সায় কি করে হয়ে যাচ্ছে। তেমনই মানুষদের সঙ্গে সেবা করে যারা, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ, তারা করে দিচ্ছে। তারা সেবার জন্য তাদের জীবনকে এই কাজে উৎসর্গ করেছে, যদি একটু সেবা করতে পারি। এই জন্যে আমি ফলাও করে ওইভাবে যে দেখুন, যে কোনোদিন পূজা করে না, সে একদিন বৎসরে ঘটা করে পূজা করলো। কিন্তু যার পূজা সব সময় চলে, যার সেবা সব সময় চলে, তার ঘটা করে পূজা না করলেও কিছু আসে যায় না। আপনারা কেউ একবার অসীম সরকারের বাড়িতে এসে দেখে যাবেন। এই রাত কটায় উঠলাম, রাত 1টা পর্যন্ত ফর্ম ফিল আপ হয়েছে। এবং সেই ফর্ম ফিল আপ করেছেন অশোক গোসাই, পালপাড়ার অশোক গোসাই, যার 50,000-এর উপর শিষ্য আছে, তিনি তার স্ত্রীকে নিয়ে এসেছিলেন। তারপরে তার শিষ্য ছেলে মেয়ের ফর্ম ফিল আপ আরম্ভ হয়েছে, এই 1টায় শেষ হয়েছে। এইভাবে চলে, সকাল 9টার থেকে আরম্ভ হয়, দুপুরে খাবার টাইমটা একটু বিশ্রাম নেয় এরা ছেলেপেলেরা। এই কাজ এইভাবে চলছে। অনেকে একদম ব্যানার ট্যানার দিচ্ছে, ফেসবুকে ছাড়ছে, সহায়তা করবে একেবারে সিএর। সে সিএ সম্পর্কে, আইন সম্পর্কে জানে কিনা তাও জানি না, তার কাছে জিজ্ঞেস করবেন যে আপনি আমাকে আগে আইনগুলো দেখিয়ে পড়ে বুঝিয়ে বলুন যে আমি কিভাবে কি করতে হবে আমাকে। আর আমাদের ছাপানো ফর্ম আমরা দিয়ে দিই আসার সঙ্গে সঙ্গে। আপনি যদি সিএ করতে চান তার জন্য আলাদা, একদম আসার সঙ্গে সঙ্গে আপনি ফর্মটা পেয়ে যাবেন। দেখুন, এক ব্যক্তি যদি সিএ করতে চায় তাহলে তার কি কি লাগবে, এগুলো ক্যাম্প করে আমাদের বলা লাগে না। একদম ফর্মটা হাতে নেবেন, যা যা লাগবে এবং সমস্ত ফর্মটা ফিল আপ করে শুধু এখানে ফেলে দেবেন। আর 15 সালের আগের একটা প্রমাণ, যে কোনো একটা প্রমাণ এখানে ফেলে যাবেন, শুধু সব কাগজপত্র তৈরি হয়ে আসবে। যখন সিএর ফর্ম ফিল আপটা হবে ওই টাইমে আপনাকে ডাকা হবে, যেহেতু আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, আপনি পাশে বসে ফর্মটা ফিল আপ করে অ্যাকনলেজমেন্টটা আপনি হাতে নিয়ে চলে যাবেন। এইভাবে সেবা করছে অসীম সরকারের বাড়িতে। আরে বাবা, আমি এমএলএ তো সেদিনকে, তার আগের থেকে উদ্বাস্তুদের সেবা করে আসছি, উদ্বাস্তু আন্দোলন করছি 2004 সাল থেকে, 2004 সাল থেকে। আজকে 2025 সাল, 21টি বৎসর উদ্বাস্তুদের সেবা করে যাচ্ছি। আপনাদের কোনো চিন্তা নাই, নিশ্চিন্তে নিঃসন্দেহে। যারা কিচ্ছু না বোঝেন, যারা ভাবছেন আমি এখন কি করব, সাগরে পড়ে গেছি, কোথায় পাবো আমি ধর্মীয় সার্টিফিকেট, কোনো চিন্তা করবেন না, আপনাদের জন্য অসীম সরকার আছে। মনে রাখবেন, আপনি নদিয়া জেলায় বসবাস করেন, নদিয়া জেলা থেকেই আপনাকে নিতে হবে সার্টিফিকেট, ধর্মীয় সার্টিফিকেট। আপনার বাড়ির পাশের একজন আপনাকে ক্যারেক্টার সার্টিফিকেট দেবে, তার নামটাও এখানে লিখতে হবে, একদম পরিষ্কার লেখা আছে। যিনি ক্যারেক্টার সার্টিফিকেট দেবেন, অর্থাৎ শনাক্তকারী নাম, পেশা, বাবার নাম, ঠিকানা, গ্রাম, পোস্ট, থানা, জেলা, পিনকোড, রাজ্য। সঙ্গে লাগবে তার ডকুমেন্ট, সেই আধার card, PAN card, ration card, যিনি আপনাকে শনাক্ত করবেন, অর্থাৎ ক্যারেক্টার সার্টিফিকেট দেবেন। সব সময় ক্যারেক্টার সার্টিফিকেটটায় সে তো লিখবে যে গুড মোরাল ক্যারেক্টার, তারপরে যেন একটু লিখে দেয়, আমি জানি এ হিন্দু। এইটা নিয়ে আপনি, আমি যেখানে যেতে বলবো, যদি আপনি নিজে নিজে করতে চান, তাহলে কোথায় পাওয়া যাবে নদিয়া জেলায় আমি বলে দেব। ওই ক্যারেক্টার সার্টিফিকেট যেটা হবে, ওটাও কিন্তু 10 টাকার স্ট্যাম্পের উপর নোটারি হবে উকিল দিয়ে। ওইটার একটা জেরক্স কপি সেই মন্দিরে দেবেন, মন্দির থেকে আপনাকে সার্টিফিকেটটা দিয়ে দেবে ওই জেরক্স কপির উপরে ভিত্তি করে। আর বর্ধমানে যারা আছেন, ঠাকুর ভবা পাগলার আশ্রমে যাবেন। চাকদাতে জগন্নাথ মন্দির রয়েছে, বাবা নিত্যানন্দ, ব্রহ্মচারী বাবার নিত্যানন্দ ধাম রয়েছে নদিয়াতে, তারপরে আরেকটা রয়েছে সনেকপুরে, তারপরে ঠাকুরবাড়িতে তো রয়েছেই। শুনলাম বনগাঁর ভারত সেবাশ্রম সংঘ নাকি আজকে বন্ধ করেছে দেওয়া। কেন দেওয়া বন্ধ করেছে জানি না, কারণ মাঝখানে আমার কাছে একটা খারাপ খবর এসেছিল, সেটা আমি বলবো না ফোনে, সেটা খুব দুঃখজনক। নিশ্চয়ই তাদের উচ্চ নেতৃত্বের কাছে খবর গেছে, এই জন্যে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। তবে কেউ অসৎ উপায়ে এই উদ্বাস্তুদের বিপদের সময় অর্থ উপার্জন করতে চাইবেন না, কারণ টাকার এত প্রয়োজনীয়তা ঠিক না বলে আমার মনে হয়। অর্থ অনর্থের মূল, আবার অর্থই পরমার্থের জগতে পাবার পথ পরিষ্কারও করে দেয়। নমস্কার, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।